জীবনে সফল হতে হলে প্রথমেই আমাদের স্বপ্ন দেখতে হবে, কেননা স্বপ্ন এমন এক শক্তি যা আমাদের চলার পথে প্রেরণা যোগায়। আপনি যদি নিজের জীবনে বড় কিছু করতে চান, তাহলে প্রথম কাজ হল নিজেকে প্রশ্ন করা, আমি আসলে কি হতে চাই? পৃথিবীর সব সফল মানুষ এক সময় স্বপ্ন দেখেছিলেন। তারা তাদের লক্ষ্য নির্ধারণ করেছিলেন এবং সেই স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করেছেন। অনেকেই মনে করেন স্বপ্ন দেখা শুধু সময় নষ্ট করা, কিন্তু সত্য হল, যে স্বপ্ন দেখে না, সে কখনো তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। স্বপ্ন দেখার সাহস করুন, কারণ এটাই আপনার প্রথম পদক্ষেপ। কিন্তু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, আপনাকে সেই স্বপ্ন পূরণের জন্য পরিকল্পনা করতে হবে। একটি স্বপ্ন তখনই বাস্তব হয়, যখন আপনি সেটিকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করে প্রতিদিন কিছু করে যান। মনে রাখবেন, প্রতিটি দিন আপনার স্বপ্ন পূরণের একটি ধাপ। তাই আজই আপনার জীবনের স্বপ্ন নিয়ে ভাবুন। আপনি কি একজন উদ্যোক্তা হতে চান, একজন বিজ্ঞানী, কিংবা একজন সফল মানুষ? যাই হোক না কেন, সেই স্বপ্ন পূরণের জন্য আজ থেকেই প্রথম পদক্ষেপ নিন। আপনার স্বপ্ন আপনার ভবিষ্যতের চাবিকাঠি। তাই নিজেকে কখনো ছোট মনে করবেন না। বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নের পেছনে কঠোর পরিশ্রম করুন। সফলতার দরজা একদিন আপনার জন্যই খুলবে।